আজ ব্রাজিল ভার্সেস ইকুয়েডর মুখোমুখি হয়েছিল। ব্রাজিল ভার্সেস ইকুয়েডর ম্যাচের স্ট্যাটাস, ব্রাজিল প্লেয়াররা কেমন খেলেছে এবং তারা কত রেটিং পেয়েছে, ওভারঅল এ বিষয় নিয়েই কিছু কথা বলবো আজকের এই লাইভ ভিডিওতে। তো চলুন সরাসরি আমরা মূল ভিডিওতে চলে যাই। শুরুতেই আমরা আজকের ম্যাচটির স্ট্যাটাস দেখব, যেখানে দেখতে পাচ্ছি ব্রাজিল 1-0 গোলের ব্যবধানে ইকুয়েডরকে হারিয়েছে। এখানে 30তম মিনিটে রদ্রিগো গোলটি করেছিল পাকে তার দুর্দান্ত এক অ্যাসিস্ট থেকে, এবং সেই গোলই স্বস্তির এক জয় নিয়ে মাঠ ছাড়ে ব্রাজিল। আর এই জয়ের ফলে ব্রাজিলের বাছাই পর্বের অনেকটা মুভমেন্ট ফিরে পেয়েছে এই ম্যাচের মধ্য দিয়ে। পরবর্তী ম্যাচে আশা রাখি আরও বড় ব্যবধানে জয় পাবে টিম ব্রাজিল। তো ওভারঅল আজকের ম্যাচে ব্রাজিল বল পজিশনে অনেকটাই এগিয়ে ছিল, 57% বল পজিশন ছিল ব্রাজিলের পায়ে এবং 43% ছিল ইকুয়েডরের পায়ে। বিগ চান্স ক্রিয়েট, যেখানে ব্রাজিল একটি করেছে, অন্যদিকে ইকুয়েডর দুটি বিগ চান্স ক্রিয়েট করেছে। ওভারঅল শট, যেখানে ব্রাজিল 10টি শট নিয়েছে এবং ইকুয়েডর 9টি শট নিয়েছে। অর্থাৎ ব্রাজিলের মাঠে গিয়ে ইকুয়েডর কিন্তু একটি দাপটে ফুটবল খেলেছে, যদিও বল পজিশনে ব্রাজিল এগিয়েছিল। এরপর কিপার সেভ, যেখানে এলিসন একটি সেভ দিয়েছিলেন এবং ইকুয়েডরের গোলকিপার দুটি সেভ দিয়েছে। কর্নার কিক, যেখানে 4টি দুটি করে পেয়েছে, অর্থাৎ 4টি পেয়েছে ব্রাজিল এবং দুটি পেয়েছে ইকুয়েডর। ফ্রি কিক, যেখানে 17টি ফ্রি কিকে যেখানে 17টি ফ্রি কিক পেয়েছে ব্রাজিল, পক্ষান্তরে ইকুয়েডর পেয়েছে মাত্র 8টি ফ্রি কিক। এই ছিল মোটামুটি আজকের ম্যাচের স্ট্যাটাস দু দলের। তো ব্রাজিলের মাঠে গিয়ে অবশ্যই ইকুয়েডর একটি ভালো ফুটবল খেলেছে, যদিও গোলটি কনসেপ্ট না করত, এরপরও তারা দারুণ কিছু সুযোগ তৈরি করেছিলেন। এলিসন এবং সেই গ্যাব্রিয়েল মাগালেস যেভাবে শটটিকে লাস্ট মুহূর্তে প্রতিহত করেছিলেন, তা না হলে তো ইকুয়েডর গোলই করে ফেলতো। তো শেষ পর্যন্ত ব্রাজিল একটি ক্লিন শিট রাখতে সক্ষম হয়েছে। তো দারুণ একটি পারফরমেন্স ছিল। তো এখন দেখে আসি ব্রাজিল ফুটবলারদের রেটিং।
ওভারঅল সব মিলিয়ে ব্রাজিল ফুটবলারের 7.2 অ্যাভারেজে রেটিং পয়েন্ট পেয়েছে, যেখানে গোলকিপার এলিসন তার স্ট্যাটাস এবং হিট ম্যাপটা যদি আমরা দেখি আজকের ম্যাচে এলিসনের হিট ম্যাপ, যেখানে এলিসন কিন্তু দারুণ ছিল গোলকিপার পজিশনে, তার হিট ম্যাপটা আমরা দেখতে পাচ্ছি এখন স্ক্রিনে এবং তাকে 7.2 রেটিং পয়েন্ট দেওয়া হয়েছে। পাশাপাশি এলিসন সেভ দিয়েছিল মাত্র একটি, সেটা স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি এখন এই মুহূর্তে, যে তার এই যে সেভ দিয়েছে একটি সেভ। আর বাকি স্ট্যাটাসগুলো তো আমরা দেখতেই পাচ্ছি। ওভারঅল মোটামুটি পারফরমেন্স দিয়েছে এলিসন এবং তাকে 7.2 রেটিং পয়েন্ট দেওয়া হয়েছে এবং তিনি দারুণ একটি ক্লিন শিট রেখেছেন। অর্থাৎ এ মৌসুমের শুরু থেকে লিভারপুলের হয়ে যে টানা 3টি ম্যাচ খেলেছে সেখানেও তিনি 3 ম্যাচই ক্লিন শিট রেখেছেন। পাশাপাশি ব্রাজিলের হয়ে প্রথম ম্যাচের সুযোগ পেয়ে ক্লিন শিট রেখেছে এলিসন, অর্থাৎ 4টি ম্যাচে নেমে 4টি ম্যাচই তিনি ক্লিন শিট রেখেছেন এবং পুরো 90 মিনিট করে খেলেছেন। তো এলিসন দারুণ একটি সিজন শুরু করেছে এবং ব্রাজিলের জার্সিতেও দারুণ একটি ম্যাচ কাটিয়েছে। যদিও তাকে তেমন বেশি পরীক্ষা দিতে হয়নি মানে সেভ দিক থেকে বা গোলকিপার পজিশনে, তবে তিনি মোটামুটি একটি ভালো জনই ছিলেন। তো এটাই ছিল এলিসনের আজকের হিটম্যাপ এবং তার রেটিং। এরপর অধিনায়ক রাইট ব্যাক ডানিলো, তার স্ট্যাটাস এখন আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে এবং স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি যে তার হিটম্যাপটা তিনি কিভাবে খেলেছিলেন আজকে এবং তাকে 7.5 রেটিং পয়েন্ট দেওয়া হয়েছিল। গোল অ্যাসিস্ট না করলেও তিনি গ্রাউন্ড ডুয়েল, তারপর এরিয়া ডুয়েল, যেখানে দুটির মধ্যে একটি সাকসেস হয়েছিল গ্রাউন্ড ডুয়েল, আর এরিয়া ডুয়েলের মধ্যে তিনটিতে তিনটিতেই সাকসেস করেছেন এবং পাস লস করেছে 11 বার, যা আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে। এরপর আমরা নিচে আরও তার স্ট্যাটাস, টোটাল টাস্ক 95টি এবং পাস রেট যে 89%, সেটা আমরা দেখতে পাচ্ছি। এবং লং বল, যেখানে 16টি লং বল নিয়েছেন, যার ভিতরে 13টিতে সাকসেস হয়েছে। এই ওভারঅল মোটামুটি তার স্ট্যাটাস আমরা দেখতে পেয়েছি এবং 7.5 রেটিং পয়েন্ট পাইছে দানিলো। এরপর সেন্টার ব্যাক মার্কুইনহোস, তার হিটম্যাপ আমরা দেখতে পেয়েছি এখন স্ক্রিনে। সেন্টার ব্যাক মার্কুইনহোসের আজকের ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে 90 মিনিট ছিলেন এবং তিনিও দারুণ পারফরমেন্স করেছে। তার রেটিং ছিল 7.00। এরপর গ্যাব্রিয়েল মাগালেস, গ্যাব্রিয়েল মাগালেসের হিটম্যাপটা আমরা দেখতে পাচ্ছি স্ক্রিন এবং তিনি 7.7 রেটিং পয়েন্ট পেয়েছেন। গ্যাব্রিয়েল মাগালেস আসলে তার খেলারই কথা ছিল না, যদি এডার মিলিতাও ফিট থাকতো তাহলে গ্যাব্রিয়েল মাগালেস খেলতো না। তো আজকে দারুণ একটি গোল সেভ করেছেন এবং তার সেই সেভের কারণেই ব্রাজিল পূর্ণ 3 পয়েন্ট নিয়ে মাঠ ছাড়তে পেরেছে। গ্রাউন্ড ডুয়েল দুটিতে দুটি উইন করেছে এবং এরিয়া ডুয়েল চারটির ভিতরে দুটিতে উইন করেছে এই গ্যাব্রিয়েল মাগালেস, আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে। তার অ্যাকুরেট পাসিং ছিল প্রায় 90%-এর মতো। তো এরপর লেফট ব্যাক অ্যারেনার রেটিং 6.8% তার রেটিং দেওয়া হয়েছে। সেও মোটামুটি একটি পারফরমেন্স দিয়েছে মধ্যমাঠ এবং ডিফেন্সে এবং তিনি একটি লিঙ্ক অ্যাপ তৈরি .7, তিনিও দারুণ একটি ম্যাচ কাটিয়েছে এবং তার হিট ম্যাপটা আমরা দেখতে পাচ্ছি। মাঝ মাঠে তার পায়ে ব্রাজিলের অনেক অংশে বল কন্ট্রোল ছিল এবং তাকে 7.7 রেটিং পয়েন্ট দেওয়া হয়েছে। দারুণ একটি ম্যাচ কাটিয়েছেন আন্দ্রে। 85 মিনিট পর্যন্ত মাঠে ছিলেন তিনি। তার অ্যাকুরেট পাস একেবারে 95% পর্যন্ত অ্যাকুরেট পাস ছিল। কি পাস ছিল একটা, ড্রিবলিং অ্যাটেম্প একবার করেছেন এবং একবারই সফল হয়েছেন। গ্রাউন্ড ডুয়েল চারবারই সফল, তারপর এরিয়া ডুয়েল একবারই সফল, মাত্র চারবার পাস লসিং করেছে, মানে লস করেছে, পাসিং লস করেছে মাত্র একবার, মানে চারবার তিনি পাস লস করেছে। মোটামুটি ভালো একটি পারফরমেন্স দিয়েছেন ইকুয়েডরের বিপক্ষে ব্রাজিলের এই মধ্য মিডফিল্ডার আন্দ্রে।
এরপর ব্রুনো গুইমারেস, আসলে যার উপর ব্রাজিলের পুরো ম্যাচের মধ্যমাঠের অনেক অংশের দায়িত্ব ছিল, সেই ব্রুনো গুইমারেস আসলে তার আশানুরূপ পারফরমেন্স দিতে পারেনি। তার হিট ম্যাপ আমরা দেখতে পাচ্ছি, তিনি একটি ভুলে যাওয়ার মতো ম্যাচ খেলেছে, যেখানে তার রেটিং দেওয়া হয়েছে 6.6, সেটা আমরা দেখতে পাচ্ছি। এবং তিনি একেবারে বাজে একটি ম্যাচ খেলেছেন। তার কাছ থেকে ব্রাজিল ভক্তরা এরকমের ম্যাচ কখনোই আশা করে নাই। তো এটাই ছিল ব্রুনো গুইমারেসের হিটম্যাপ এবং তার রেটিং। এরপর অভিষেক হয়েছে ব্রাজিলের লিগ থেকে যে উঠে আসা সেই লুইস এনরিক রাইট উইং পজিশনে। লুইস হেনরিক 62 মিনিট পর্যন্ত খেলেছে এবং তাকে 6.7 রেটিং পয়েন্ট দেওয়া হয়েছে। যে রাইট উইং তিনি একেবারে সীমানা ঘেঁষে ছিলেন এবং এখান থেকে তার অ্যাসিস্ট এবং শট, একবার শট নিয়েছিলেন, শট অফ টার্গেট, সেটাও ছিল শট অফ এর টার্গেট। একজন রাইট উইংয়ের একবার তিনি শট নিয়েছিলেন, সেটাও তার শট অফ টার্গেট ছিল তার সেই শটটি, যেটা আমরা স্ক্রিনে দেখতে পেয়েছি। গ্রাউন্ড ডুয়েলে 11 বারের ভিতরে মাত্র 4 বার তিনি সাকসেস হয়েছেন, 4 বার সাকসেস হয়েছেন এবং এরিয়া ডুয়েলের ভিতরে 5 বারের ভিতরে 4 বার সফল হয়েছে, পাস লসিং করেছেন 12 বার, ফাউল 3 বার। মোটামুটি অভিষেক ম্যাচে তিনি মোটামুটি খেলেছেন ব্রাজিলের জার্সিতে, সেটা আমরা বলতে পারি। এরপর লুকাস পাকিয়েতা, যিনি প্লেমেকার পজিশনে খেলেছেন এবং একটি ফ্রি রোম। লুকাস পাকিয়েতা, যার আমরা হিটম্যাপটা দেখতে পেরেছি, যেখানে তিনি প্লেমেকিং পজিশনে ছিলেন, কিন্তু সেখানেই তিনি ক্ষান্ত নয়, তিনি একেবারে ডিফেন্সিভ মোডেও চলে গিয়েছিলেন, বলের সাথে সাথে তিনি ছিলেন, সেটা আমরা দেখতে পাচ্ছি তার হিটম্যাপ থেকে। এবং তিনি দারুণ একটি ম্যাচ খেলেছেন, 74 মিনিট পর্যন্ত তিনি মাঠে ছিলেন, মানে খুবই খেটেছেন এই প্লেয়ারটি, যে কারণে ডরিভাল জুনিয়র তাকে 70 মিনিটের পর তুলে নিয়েছেন, কারণ তিনি অনেক ক্লান্ত হয়ে গিয়েছিলেন, কারণ পুরো মাঠ জুড়েই খেলেছিলেন এই লুকাস পাকেতা। যেমন আক্রমণ থেকে ডিফেন্স পুরো জায়গা জুড়েই ছিলেন এই পাকেতা, সেটা আমরা তার হিট ম্যাপ থেকে দেখতে পেয়েছি। অ্যাসিস্ট করেছেন একটি, তার সেই দুর্দান্ত অ্যাসিস্ট থেকে রদ্রিগো সেই ডি বক্সের সামনে থেকে দারুণ এক গোল করেছিল এবং তার অ্যাসিস্টটা ছিল কিন্তু দেখার মতো। তো ওভারঅল লুকাস পাকেতা দারুণ একটি ম্যাচ খেলেছে এবং 7.4 রেটিং পয়েন্ট পেয়েছে। এরপর আসি লেফট উইঙ্গার ভিনিসিয়াস জুনিয়র। আসলে রিয়াল মাদ্রিদ হয়ে ভিনিসিয়াস জুনিয়র যে পারফরমেন্স করেন, ব্রাজিলের আসলেই যেন সেটা একেবারে উধাও হয়ে যায়। ভিনিসিয়াসের আমরা যে স্ট্যাটাসটা দেখতে পাচ্ছি আজকের ম্যাচের হিট ম্যাপ, সেটা দেখলেই আমরা বুঝতে পারি যে তিনি কী ধরনের পারফরমেন্স করেছেন আজ ইকুয়েডরের মতো দলের বিপক্ষে ব্রাজিলের জার্সিতে। একেবারে ভুলে যাওয়ার মতো ম্যাচ খেলেছে। তার রেটিং পয়েন্ট হচ্ছে 6.6, যার উপর পুরো ম্যাচের দায়িত্ব ছিল নেইমার না থাকার কারণে। সেই ভিনিসিয়াসই বাজে এক পারফরমেন্স করে বসলো গুরুত্বপূর্ণ এই ম্যাচটিতে। এরপরও কোচ তাকে পুরো 90 মিনিট মাঠে রেখেছেন, আর 90 মিনিটে মাত্র 40টা টাচ করেছে বলে, যেটা খুব দুঃখজনক। এরপর শট অনের টার্গেট একটি শট রেখেছে, শট অফ টার্গেট তাও একটি শট। এরপর তার শট মানে ব্লক করেছে তাও একটি। ড্রিবলিং অ্যাটেম্প দুইবার নিয়েছিলেন এবং দুবারই ব্যর্থ হয়েছে, কোনোবারই সাকসেস হয়নি এই ব্রাজিলের ভিনিসিয়াস জুনিয়র। গ্রাউন্ড ডুয়েল পাঁচটির ভিতরে দুটিতে তিনি সাকসেসফুল হয়েছেন। একেবারে বাজে একটি ম্যাচ খেলেছেন। এরপর রদ্রিগো, যার একমাত্র গোলই ব্রাজিল জয় পেয়েছে। পুরো 90 মিনিটই মাঠে ছিলেন রদ্রিগো এবং সেই 29তম মিনিটই মেবি গোলটি পেয়েছিল ব্রাজিল এবং সেই গোলের উপর ভর করে শেষ পর্যন্ত জয়লাভ করেছে এবং প্লেয়ার অব the match হয়েছে ব্রাজিলের এই স্ট্রাইকার রদ্রিগো। যদিও তিনি বাজে পজিশনে খেলতে পারেন, left winger, right winger, second striker, এরপর প্লেমেকার, স্ট্রাইকার, এ সমস্ত পজিশনে খেলার অভ্যাস রয়েছে ব্রাজিলের এই তারকা খেলোয়াড় রদ্রিগোর। শেষ পর্যন্ত তিনি ব্রাজিলকে রক্ষা করলেন এবং তো রদ্রিগো 8.1 রেটিং পয়েন্ট পেয়ে ম্যান অব the match হয়েছেন।
ওভারঅল এই ছিল ব্রাজিল প্লেয়ারদের রেটিং এবং পারফরমেন্স। তো ব্রাজিলের খেলা কেমন লাগলো আপনাদের? পরবর্তী ম্যাচে ব্রাজিল আরও বড় ব্যবধানে জয়লাভ করতে পারবে কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।